আসসালামু আলাইকুম। আপনারা স্বল্প বাজেটের মাঝে মানে লিভিং রুম হাজানির লাগে যে সোফা সেট খুঁজেন, আপনারা লাগে আজকে আমরা ভিডিওটা। এটা কিন্তু মানে দুই সিটের সোফা, একটা সিঙ্গেল চেয়ার, দুইটা লগে আমরা টেবিল একটা পাইব। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। বিভিন্ন ডিজাইনের ভেতরে আসবাবপত্র পাইবা Iran Cane Furniture Factory. আপনারা সব ভিজিট করলে বুঝতে পারবা। আমরা সব গাছিলাম কাবাডি পয়েন্ট সিলেট, আর সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবা, আমরা কুরিয়ার করিয়ে থাকি। আর আজকে যে সোফাত আমি বোয়াত আছি, এটা আঠারো আঠারো সোফা সেট, যেটা নাকি অনায়াসে দুইজন বইতে পারবা, বারান্দা, বেলকনি, হোটেল, রিসোর্টের লাগি শেয়ার হইতে পারে। আর এখানে মাঝে দুইজন বইতে পারবা, আর সিঙ্গেল চেয়ার মাঝেও একজন অনায়াসে বইতে পারবা। কমফোর্টেবল ভাবে বয়ার লাগি ভেতর চেয়ার যদি অর্ডার করতে চান, আমরা লগে যোগাযোগ করতে পারবা। এছাড়া কিন্তু আমরা দেশি বিদেশি বিভিন্ন জাতের গোল্লা দিয়ে কিন্তু আমরা ভেতর বিভিন্ন কালেকশনগুলো তৈরি করে থাকি। যদি আপনারা অর্ডার করতে চান অথবা বানাইতে চান নিজের পছন্দ মতো ভেতর বিভিন্ন কালেকশন, আমরা লগে যোগাযোগ করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।